হঠাৎ তাদের গাড়ির সামনে সাদা কাপড়ে মোড়ানো একটি অবয়ব চলে এলো। জেরিন চিৎকার করে অন্তিককে ব্রেক করতে বলল, কিন্তু অন্তিক যে গতিতে ড্রাইভ করছে, ব্রেক করলে গাড়ি উল্টে যাবে, তাই সে ব্রেক না করে অবয়বটির পাশ কাটিয়ে যাওয়ার চেষ্টা করল। কিন্তু হঠাৎ নিয়ন্ত্রণ হারিয়ে গাড়ি রাস্তা থেকে ছিটকে পড়ে গেল। ভাগ্যক্রমে তারা দুজনেই বড় ধরনের দুর্ঘটনা থেকে বেঁচে যায়। গাড়ি রাস্তার পাশের বালির স্তূপে এসে ধাক্কা খায়। দুজনেই মাথায় বেশ ব্যথা পেয়েছে। অন্তিক নিজেকে সামলে আবারও গাড়ি চালানো শুরু করল। অন্যদিকে জেরিন তখনও মাথা ভালোভাবে তুলতে পারছিল না। কোনো মতে বাড়ি পৌঁছে তারা দুজনেই গাড়ি থেকে টিফিন ক্যারিয়ার আর অন্যান্য জিনিসপত্র নিয়ে ঘরে ফিরে আসল। অন্তিক আর জেরিন দুজনেই টেবিলের ওপর টিফিন ক্যারিয়ার রেখে বিছানায় শুয়ে পড়ল। কিছুক্ষণ পর জেরিন টিফিন ক্যারিয়ারটা খুলতেই ভয়ে চিৎকার করে অন্তিককে ডাকল। অন্তিক দৌড়ে এলে জেরিন কাঁপতে কাঁপতে আঙ্গুল দিয়ে টেবিলের দিকে দেখাল। অন্তিক দেখল টেবিলের ওপর চারটি বাটি। প্রথমটায় সাদা ভাত, দ্বিতীয়টায় ডিমের কারি আর শেষ বাটিতে রয়েছে পায়েস। কিন্তু তৃতীয় বাটিটা একেবারে খালি। দেখে মনে হচ্ছে কেউ চেটে পুটে সব মাছ খেয়ে ফেলেছে। অন্তিক জেরিনকে শান্ত করার জন্য বলল, হয়তো পাভেল মাছ দিতে ভুলে গেছে। জেরিন বিরক্ত হয়ে তার দিকে তাকিয়ে কোনো কথা না বলে রুমে গিয়ে শুয়ে পড়ল। অন্তিক টেবিলের কাছে বসে খালি বাটিটার দিকে তাকিয়ে কিছু ভাবছিল। সে জানে তার যুক্তিটা একেবারেই ভিত্তিহীন। পাভেল মাছ দিতে ভুল করেনি, আর কেউ মাছ চুরি করে খাবে এটাও সম্ভব নয়, কারণ গাড়ি থেকে তারা বের হয়নি। যদি কেউ চুরি করে খেত তাহলে সব খাবারই খেত, শুধু মাছ কেন? তার যুক্তিবাদী মন কোনো অদৃশ্য শক্তিকে মানতে নারাজ। হঠাৎ তার ফোনের স্ক্রিনে পাভেলের মেসেজটা চোখে পড়ল, দোস্ত, এত রাতে ইলিশ মাছের ভাজাটা না নিলেই ভালো করতি। অন্তিক আর কিছু চিন্তা না করে ঘুমিয়ে পড়ল, কিন্তু তার মাথায় একটাই প্রশ্ন ঘুরছিল, মাছের ভাজাগুলো কোথায় গেল? মাঝরাতে হঠাৎ অন্তিকের ঘুম ভেঙে যায়। সে দেখতে পায় পুরো ঘর কেমন যেন কুয়াশায় ছেয়ে গেছে। সেই সঙ্গে জ্যৈষ্ঠ মাসের গরমের এই রাতে মাঘের হাড় কাঁপানো শীত অনুভব হচ্ছে। অন্তিকের দৃষ্টি গেল সামনের দিকে। কুয়াশার আবছা ভেদ করে কেউ যেন এগিয়ে আসছে। একটি খাটো আকৃতির লোক, যার শরীরে শুধু হাড় আর চামড়া ছাড়া কিচ্ছু নেই। মুখটা লম্বাটে, মাথার কালো চুল চোখে পর্যন্ত ঢাকা, মুখটা ফ্যাকাশে, যেন শরীরে কোনো রক্ত নেই। লোকটা হাঁটু পর্যন্ত কালো আলখাল্লা পড়ে আছে, হাতে একটি লাঠি। লোকটা অন্তিকের কাছে এসে তিন চার হাত দূরে দাঁড়াল। মনে হচ্ছে যেন বাতাসে ভেসে আছে। অন্তিকের দিকে তাকিয়ে একটা ম্লান হাসি দিয়ে বলল, কিরে, জানতে চেয়েছিলি না ভাজা মাছগুলো কে খেয়েছে? কথাটা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে লোকটা অন্তিকের ওপর ঝাঁপিয়ে পড়ল। তার রূপ বদলে গেল, লম্বা মুখ আরও লম্বা হয়ে গেল, শুকনো শরীর আরও শুকিয়ে গেল, চোখ দুটো টেনিস বলের মতো সাদা আর গোল হয়ে গেল। সাপের জিভের মতো লম্বা জিভ দিয়ে সে তার মুখ চাটার চেষ্টা করতে লাগল।
দুই পায়ের ওপর ভর করে সে অন্তিকের বুকের ওপর বসে আছে আর দুটো লম্বা হাত দিয়ে তার গলা চেপে ধরে আছে। অন্তিক নিজেকে ছাড়ানোর অনেক চেষ্টা করছে, কিন্তু তার শক্তি কিছুতেই পারে উঠছিল না। তার গলা দিয়ে কোনো শব্দ বের হচ্ছিল না, শরীরও নাড়াতে পারছিল না। পিশাচের শরীর থেকে একটা পচা গন্ধ আসছিল, যা তার গা গুলিয়ে দিচ্ছিল। অন্তিকের নিঃশ্বাস পায় বন্ধ হয়ে আসছিল। অবশেষে শরীরের সমস্ত শক্তি দিয়ে সে পিশাচের হাত থেকে নিজেকে ছাড়িয়ে উঠে বসল। তার কপালে বিন্দু বিন্দু ঘাম জমে আছে, সে ঘন ঘন নিঃশ্বাস নিচ্ছে। অন্তিক তার পুরো ঘরে ভালোভাবে চোখ বুলাল। কোথাও কোনো কুয়াশা নেই, নেই কোনো হিমশীতল বাতাস। সে এতক্ষণ স্বপ্ন দেখছিল। কি বিদঘুটে স্বপ্ন! এমন স্বপ্ন সে জীবনে দেখেনি। পাশে জেরিন গভীর ঘুমে আচ্ছন্ন। অন্তিকের গলা পিপাসায় শুকিয়ে গেছে। পাশে রাখা পানির বোতলটা খালি, তাই সে পানি পান করতে রান্নাঘরের দিকে গেল। ঘরের দরজার সামনে আসতেই দেখল রান্নাঘরের বাতিটা জ্বলছে। সে ভাবল হয়তো ভুলে নেভানো হয়নি। রান্নাঘরের একটু কাছে আসলেই দেখল পুরো মেঝে পানিতে তলিয়ে গেছে। অন্তিক অবাক হল, তারা কেউ তো রান্নাঘরে যায়নি, তাহলে কলকে ছাড়ল? সে দ্রুত রান্নাঘরের কাছে এগিয়ে গেল। তার কানে একটা শব্দ এলো, কেউ যেন খুব মজা করে কিছু চিবিয়ে খাচ্ছে। শব্দটা আসছে টেবিলের পেছনের দিক থেকে। অন্তিক আস্তে আস্তে টেবিলের পেছনে এগিয়ে গেল। যা দেখল তাতে তার চোখ ছানা বড়া হয়ে গেল। তার শির দাঁড়া দিয়ে একটা ভয়ের স্রোত বয়ে গেল। স্বপ্নে দেখা সেই লোকটাই রান্নাঘরে বসে আছে। দুই পায়ের ওপর ভর করে দুই হাতে একটি কাঁচা ইলিশ মাছ নিয়ে খাচ্ছে, সেই সঙ্গে সেই বিশ্রী গন্ধ। অন্তিকের মুখ থেকে গোঙানির শব্দ বের হল। পিছিয়ে যেতে গিয়ে পাশের টেবিলের সঙ্গে ধাক্কা লাগল। সেই শব্দে পিশাচটা লাল চোখ দিয়ে অন্তিকের দিকে তাকিয়ে হাতে থাকা কাঁচা ইলিশটা তার দিকে বাড়িয়ে দিয়ে বলল, কিরে খাবি? কথাটা বলেই লম্বা ধারালো কালো দাঁত বের করে একটা বিদঘুটে হাসি দিল। অন্তিক ভয়ে চিৎকার দিল, আর চিৎকার দেওয়ার সঙ্গে সঙ্গে পিশাচটা পাঁচতলার ওপর থেকে জানালা দিয়ে চার হাত পায়ে অনেকটা বিড়ালের মতো লাফ দিয়ে বাইরে চলে গেল। অন্তিক এসব সহ্য না করতে পেরে সেখানে জ্ঞান হারিয়ে মেঝেতে লুটিয়ে পড়ল। যখন অন্তিকের জ্ঞান ফিরল তখন সকাল হয়ে গেছে। পাশে জেরিন বসে আছে, তার চোখে মুখে দুশ্চিন্তার ছাপ স্পষ্ট। অন্তিককে চোখ খুলতে দেখে জেরিন স্বস্তির নিঃশ্বাস ফেলল। জেরিন জানালো, কাল রাতে অন্তিকের চিৎকার শুনে সে দৌড়ে এসে দেখে সে জ্ঞান হারিয়ে মেঝেতে পড়ে আছে। অনেক চেষ্টা করেও তার জ্ঞান ফেরানো যাচ্ছিল না। সে জানতে চাইল অন্তিক কাল রাতে কি ঘটেছিল। অন্তিক সবটা খুলে বলল। জেরিন সব শোনার পর অন্তিকের মাথায় হাত বুলিয়ে শান্ত গলায় বলল, কাল তাদের সঙ্গে যা ঘটেছে তার গভীর প্রভাব তোমার মস্তিষ্কে পড়েছে, তাই তুমি এসব দেখেছ। আসলে তোমার বিভ্রান্ত হয়েছে। মানুষ জেগে থাকা অবস্থায় যা চিন্তা করে স্বপ্নেও তাই দেখে। কিন্তু অন্তিক জেরিনের কথা মানতে নারাজ। তার দাবি তার কোনো বিভ্রান্ত হয়নি, সে যা দেখেছে, যা ঘটেছে সব সত্য।